জীবন হলো আসলে একটা চলমান প্রক্রিয়া। উপরে আল্লাহ কখন কাকে কোন পরিস্থিতি নিয়ে যায় আসলে এটা কেউ জানে না। হ্যালো, Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কিন্তু আসলে মন ভালো নেই, কারণ আপনারা সকলে জানেন আমাদের ফেনীর পরে লক্ষ্মীপুরের বন্যার অবস্থা ভয়াবহ। হ্যাঁ, এদিকে লক্ষ্মীপুর, এদিকে অনেক জায়গাতে বুক পরিমাণ পানি, অনেকে রান্না করতে পারে না, থাকতে পারে না ঘরে, এভাবে চলতেছে সবার জীবন। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এখনও ভালো রাখছে যে আমাদের এই যে বাগানগুলোতে পানি উঠছে, কিন্তু উঠান এগুলো এখনও শুকনায় উঠে নাই। এই কারণ আমাদের বাড়িটা একটু উঁচুতে, এই কারণে। কিন্তু আমাদের চাইতে যাদেরকে আল্লাহ আজকে মানে পুরোপুরি এই পরিস্থিতি রাখছে, আসলে আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আমিন। এর কি বলার, আসলে মানুষের দুঃখ দেখলে যে নিজেদের মন ঠিক থাকে না। এই আর কি। এই যে রোডটা দেখছেন, ওই রোডের ওই যে ওই পাশটা পুরা পানিতে ভরা। যাই হোক, দোয়া করবেন সবাই যাতে আল্লাহ এই পরিস্থিতি থেকে সবাইকে মানে আর কি পরিস্থিতি স্বাভাবিক করে। আর কি। এই যে দুপুরবেলা রান্না করতেছি, যে মসুরির ডাল, যে মলা মাছের ভুনা করতেছে আম্মু। কিন্তু কি করার, খেতে তো হবে, রান্না তো করতেই হবে, বেঁচে থাকতে হলে সব কিছুই প্রয়োজন। অনেকে যে রান্না করতে পারে না চুলাতে, যে পুরা পানি কিভাবে করবে? সবাই আশ্রয় কেন্দ্রে নিয়ে যায়, আশ্রয় গ্রহণ করছে। আমাদের বাড়িতেও দুইটা ফ্যামিলি আসে উঠছে, এই যে আমরা ওদেরকে দায়িত্ব নিয়েছি যে বাড়িতে থাকার। ওনাদের বাড়িতে বুক পরিমাণ পানি, কিভাবে থাকবে? এই আর কি। দুপুরে যে বড় মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে, মলা মাছ বুনা, তারপরে রুই মাছ, কই মাছ এগুলা বোনা, মুসুরির ডাল, এই আর কি দুপুরের খানা। এরপর আর কি এই যে এখন যা দেখতেছেন এটা আরও প্রথম অবস্থায় বন্যার পরিস্থিতি আমাদের এই যে বাগান পুকুর। এরপর আরও পানি প্রচুর উঠছে কোমর পর্যন্ত এদিকে। এই এখনও আছে ওইটা, কিন্তু এটা আমাদের পুকুর পাড়টা নিয়ে আর কি। এটা গত সাত আট দিন আগেরকার আর কি। আমি এখন এর সাথে শেয়ার করে দিচ্ছি, কারণ অনেকে বলবেন যে আপনাদের উঠানটা এখনও শুকনা। এই আর কি। পানি আমাদের এদিকেও বাগানে পুকুরে অনেক উঠছে। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ যে এখন এই পরিস্থিতিতে রাখছে, না হয় কে কোথায় যেত ওইটা কেউ জানে না। এই আর কি। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন আর কি, দোয়া করবেন। Assalamualaikum.